নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with ভিলেজে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি থার্সডে। তার উপরে জানাই আজকে শুভ স্বাধীনতা দিবস, 15 আগস্ট। বন্ধুরা, আজকের দিনে সবাই জানে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আজকের দিনটার জন্য মানে প্রাণটা সত্যি কাঁদে, মনটাও খারাপ হয়। ঠিক আছে বন্ধুরা, আজকের দিনে যদি আমাদের দেশ স্বাধীন হতো তাহলে আমরা এত আজাদি থাকতে পারতাম না। ঠিক আছে, আমাদের মানে পরের কৃতদাস হয়ে থাকতে হতো, অনেক জীবন কষ্ট হতো, সংসার করে চালাতে। তো যারা আজকে আমাদের জন্য এই জীবন মানে জীবন দান করেছে, দেশটাকে স্বাধীন করেছে, সত্যি কথা তাদেরকে স্যালুট জানাই। ঠিক আছে, তো যাই হোক, যেমন গান্ধীজি আছেন, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, সবাই কত মহান মহান কাজ করেছেন দেশের জন্য। তো ওনাদেরকে সত্যি স্যালুট জানাতে ইচ্ছে করে। ঠিক আছে বন্ধুরা, তো সত্যি কথা বলতে ওনাদের জন্য আমার আজকে খুব মনটা খারাপ লাগে, প্রাণটা কাঁদে, কষ্ট হয়। তো ওনাদের উপলক্ষে আজকে আমার সত্যি খুব দু লাইন গাইতে ইচ্ছা করছে। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। যাই হোক বন্ধুরা, এইটুকুই গাইলাম। ঠিক আছে, চোখ দিয়ে জল চলে আসে, খুব কষ্ট হয়। তো চলো বন্ধুরা, সকালে তো কাজকর্ম থেকেই থাকে, এখনও কোনো কাজকর্ম হয়নি, তো করব। চলো মিলছি আবার।
ভেবেছিলাম ফোনটা এক সপ্তাহ অফ রাখবো, যাই হোক ভেবেছিলাম, এটাই অনেক।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। ঠিক আছে, তো তোমরা তো জানো আজকে আমার সারাদিন ফাস্টিং ছিল। তো চলো সারাদিনের পরে আমি এখন একটুখানি বসেছি কফি নিয়ে, তোমাদেরকে দেখাই কী নিয়ে বসেছি। দেখো একটুখানি কফি বানিয়েছি এখনই। দেখো একটু কফি আর একটু চাল ভাজা ছোলা ভাজা নিয়েছি, আর কফি নিয়েছি, এখন একটু খাবো বলে। ঠিক আছে, তো চলো আমি তো খাচ্ছি এগুলো। ঠিক আছে, তো কফিটা নিয়েছি খাবো বলে। ঠিক আছে, ঠিক আছে, কফি তো মারাত্মক গরম, ভীষণই দেখো ধোঁয়া উঠছে দেখো। আর একটু চাল ভাজা নিয়েছি, খাবো, তারপর একটু রান্না করব। কি রান্না করব জানি না, কালকে তো ডালিয়া নিয়ে এসেছি, তোমাদেরকে দেখালাম। কি খাবো জানি না, একটু সেদ্ধ ভাত করতে পারি বা একটু সয়াবিন নিউটেলা দিয়ে সবজি করতে পারি, একটু ভাত করতে পারি, এখন জানি না কী করবো।
টিফিন খাই, তারপর চিন্তা ভাবনা করবো, ঠিক আছে? তো তোমরা কী করছো বলো? তোমরা খেয়েছো কফি টফি না খাওনি? ঠিক আছে, তো চলো মিলছি আবার। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন একটু ভাত বসিয়েছি, দেখো ভাত ফুটছে, দেখো ভাত ফুটছে। আর আমি একটু পটল সেদ্ধ দেবো, আলু সেদ্ধ দিয়েছি, পটল সেদ্ধ দেবো, ঠিক আছে। আর কি করবো জানি না, ভালো লাগছে না, ঠিক আছে। ভাতটা এখন ফুটছে, ফুটুক, তারপরে আমি সবজি কী করবো, সবজি করতে কিছু ইচ্ছা করছে না সত্যি কথা বলতে। রাতের খাবার তো একটু সেদ্ধ ভাতই খাবো, ঠিক আছে। তো আর কি করা যেতে পারে ভাবছি এখন। একা দেখো, একার জন্য মানুষ কী করবে বলো তো, একার জন্য মানুষ কী করতে পারে, তাই না? একা খেতে গেলে আর কী করবে। ডাল আমার খেতে ভালো লাগছে না, ঠিক আছে। দোকানেও যাইনি, আর মনও করছে না যে একটু সয়াবিন নিয়ে এসে করবো, ঠিক আছে। আলু সেদ্ধ পটল সেদ্ধ ওটা দিয়েই আজকে রাতটা চালিয়ে নেবো। কালকে একটু যদি পারি তো মাছ টাছ নিয়ে তারপরে কিছু করব, ঠিক আছে। তো চলো তাহলে মিলছি কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে এই অবধি বন্ধুরা, তো চলো ওকে বাই বন্ধুরা, চলো কালকে আবার দেখা হচ্ছে।